আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আব্দুল আজিজ ব্লগ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন আছি বক্তারপুর নলি ব্রিজের সামনে। এটা একটি নতুন ব্রিজ। এই জায়গাটা একদম মনোরম পরিবেশে প্রাকৃতিকভাবে আপনারা যে প্রাকৃতিক যে সৌন্দর্য, এই ব্রিজে না আসলে আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না। এখানে মানে শহরে কোনো কোলাহল নেই, মানে মোট কথা শহরে কোনো ঝামেলাই নেই। এই জায়গায় শুধু আছে আপনার প্রাকৃতিক পরিবেশে পাখির কলরব। এই প্রাকৃতিক পরিবেশ যদি দেখতে ইচ্ছা হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের ব্লগ ওয়ার্ল্ডের সাথে থাকুন এবং এই প্রাকৃতিক দৃশ্যে আমাদের সাথে শরীক। এ আপু, এই যে একটু এদিকে তাকাও একটু কষ্ট করে। তোমরা এই রেস্টুরেন্টে এসে কেমন অনুভূতি করতেছে? এই রেস্টুরেন্টটা কেমন মানসম্মত?
ভালোই, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
আচ্ছা, তোমাদের বাসা কোন জায়গায়?
সিম্পলের ভিতরে গর্জিয়াস।
আচ্ছা, তোমাদের বাসা কোন জায়গায়?
পাতিরা।
পাতিরা,
হুম,
পূর্বাঞ্চল নাকি? তোমার সবার বাসা কি ওই জায়গায় নাকি? তোমরা কোন ক্লাসে লেখাপড়া করো?
Inter first.
আর তুমি?
একই।
দেখে তো মনে হইতেছে বাচ্চা বাচ্চা লাগে।
ফার্স্ট ইয়ার।
সব এক ক্লাস।
সব এক ক্লাসে নাকি?
দেখে দেখে বাচ্চা বাচ্চা মনে হইতেছে।
আচ্ছা ঠিক আছে, এক ক্লাসে। ও কোন ক্লাসে? ওর বিয়ে কয়টা হয়েছে টোটাল?
সেম। একশো।
একটা হয়নি এখনো।
না, দিব ভবিষ্যতে, ভবিষ্যতে
মুখ, হ্যাঁ
কে কে বিয়ে করতে চান বইলা দেন।
4-5টা দিব। দেন ছেলে পান নাকি ভালো।
না ছেলে বিচার নাকি?
হ্যাঁ, দিতাম।
আচ্ছা ঠিক আছে। এ ভাই, তোমার মুখ না দেখলে তো কেউ আসবো না।